আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু রেডিমেড আড়ং বুটিকের থ্রি পিস নিয়ে, একদম প্রিমিয়াম কোয়ালিটির বুটিক থ্রি পিস দেখাবো আজকে। আজকে দেখাবো এগুলো হচ্ছে শান্তা টপস কালেকশন থেকে। তো চলেন এক এক করে দেখাই। এগুলো হচ্ছে একদম বুটিক্সের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। ওয়াও, এটা কি সুন্দর! এটা হচ্ছে কাপড়টা rayon cotton, sorry muslin cotton কাপড়। মাসলিন কটন কাপড়ে খুব সুন্দর করে আপনারা কিন্তু একটা কাটচুপি ওয়ার্ক পাচ্ছেন। দেখেন কাটচুপি ওয়ার্কগুলো আমি একদম ক্লোজে দেখাবো, কারণ তাদের বুটিকগুলো কিন্তু একদমই ডিফারেন্ট। আপনারা মার্কেট চ্যালেঞ্জিং কিন্তু কালেকশন পাচ্ছেন। এই টাইপের কালেকশন কিন্তু আশেপাশে পাবেন না। গলাটা দেখেন কি সুন্দর ফিনিশিং, সালোয়ার প্যান্ট কাটিং, নিচে স্কিন করার, ওড়নাটা কিন্তু অনেক বড়, ফেরি সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে ওড়নাটা। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। সাইজ কত হয় এগুলোর?
ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত
ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। প্রাইস পড়বে হচ্ছে অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, কিন্তু অনেক বেশি সুন্দর। এটাও নেক পোর্শনে কাজ থাকছে, ড্রেসটা পুরোটাই কাজ করা। এটার সাথেও সালোয়ার আমরা দেখিয়ে দিচ্ছি। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, তাই না?
ফর্টি এইট পর্যন্ত
সরি ফর্টি এইট পর্যন্ত। আচ্ছা, ফর্টি এইট পর্যন্ত সাইজ পাওয়া যাবে। আর দেখেন যারা হোলসেল নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, এটা তেরোশো টাকা।
এরকম তেরোশো টাকা প্রাইস থাকবে।
দেখেন ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ ইউনিক। এটা দেখেন, এটা কিন্তু কাপড়ের সেলফ একটা ডিজাইন আছে, আমি আপনাদেরকে একটু বোঝাই। যে দেখেন সেলফ ডিজাইন, জামার নিচের কাজটা দেখতে পাচ্ছেন, বুটিক্সের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। গলার নেক পোর্শনের কাজটা, এটা হচ্ছে ওড়নাটা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে বড়, সালোয়ারের নিচেও কাজ করে। এটার দাম পড়ছে তেরোশো টাকা।
তেরোশো
এটা দেখেন, মানে কোনটা ছেড়ে কোনটা নিবেন, সবগুলো সুন্দর। গলায় কাজ করা, জামার নিচের কাজটা দেখেন কি সুন্দর, বুটিক্সের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটার প্রাইস কত ভাইয়া?
তেরোশো টাকা,
তেরোশো টাকা। সালোয়ারের নিচে প্রত্যেকটা এরকম স্কিন করা থাকবে, মাত্র তেরোশো টাকা। ওয়াও, এইটা তো অস্থির একটা কালেকশন। দেখেন এখানে বাটন ওয়ার্ক, মানে পুরোটা হচ্ছে এখানে মতি দিয়ে কাজ করা। দেখেন ডিজাইনগুলো জাস্ট ক্লোজ আমি দেখাচ্ছি, কারণ কি এগুলো আসলে সামনে থেকে না দেখলে এটা লুকটা আপনার বুঝতে পারবেন না যে কতটা সুন্দর ড্রেসগুলো। এটার দাম আটচল্লিশ পর্যন্ত সাইজ।
আটচল্লিশ পর্যন্ত সাইজ,
প্রাইস কত পড়বে এটা?
মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওড়নাটা ফেরি সিল্কের মধ্যে একদম সফট আর কমফোর্টেবল। নেক্সট যেটা দেখাচ্ছি এটা তো অনেক বেশি সুন্দর, অনেক অনেক বেশি সুন্দর। এটা কিন্তু ড্রেসটা দেখেন কি সুন্দর করে গলায় কাজ করে, এবং এটা ব্যাক সাইডটা মনে হয় ডিফারেন্ট কালার না?
জি
ব্যাক সাইডটা ডিফারেন্ট কালার। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। এটার দাম কত পড়বে?
বারোশো টাকা,
বারোশো টাকা। এটার সাথেও সালোয়ার আছে, ওড়নাটা বড় ওড়না, প্রাইস মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা,
প্রত্যেকটা ওড়না ফুল কাভারেজ। এটা কিন্তু পিওর আড়ং কটনের মধ্যে, সেম বারোশো টাকা।
বারোশো টাকা,
ওকে, এটা আপনাদেরকে দেখাবো। এটা দেখেন, এটা কিন্তু কালারটা হচ্ছে, মানে কালারটা যদি আমি আপনাদেরকে বোঝাতে চাই, ডেনিম কালার হয় না, একদম ব্লু ডেনিমের মধ্যে কালারটা হয়, বাট কাপড়টা কিন্তু আড়ং কটন। হ্যাঁ, কালারের জন্য বোঝানোর জন্য বললাম, একদম ডেনিম কালার, সাথে ওড়নাটা হবে এই যে বড় ওড়না, সাথে সালোয়ারটা হবে কন্ট্রাস্টে পার্পল কালার। এটার প্রাইসও থাকবে সেম বারোশো টাকা।
বারোশো,
এরপরে যে ড্রেসটা দেখাচ্ছি এইটা এক কথায় অসাধারণ, জাস্ট দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
ফর্টি সিক্স পর্যন্ত বারোশো টাকা,
এটার দাম কত পড়ছে? অনলি বারোশো টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, দাম থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
ওকে, নেক্সট আমরা চলে যাচ্ছি, এটা সেম বারোশোতে পেয়ে যাচ্ছেন।
নেক্সট থাকবে হচ্ছে এই ড্রেসটা, এটারও গলায় কাজ, সাথে সালোয়ার থাকবে হোয়াইটে। এটাও থার্টি সিক্স থেকে ফর্টি এইট, তাই না?
জি,
এগুলো আজকে সবগুলো কি ফর্টি এইট পর্যন্ত?
ফর্টি এইট পর্যন্ত আছে।
ফর্টি এইট পর্যন্ত। প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে পেস্ট কালারের সাথে ব্লু কালার কম্বিনেশন। দেখেন ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
বারোশো।
মাত্র বারোশো টাকা।
জি, ফর্টি এইট পর্যন্ত আছে, ফর্টি এইট।
এই যেটা হচ্ছে সালোয়ারটা অনলি বারোশো টাকা, ফর্টি এইট পর্যন্ত সাইজ।
হ্যাঁ, ফর্টি এইট পর্যন্ত কিন্তু কেউ দিতে পারে না সহজে।
এটা দেখেন, ওয়াও ভিউয়ার্স কি সুন্দর জাস্ট ড্রেস দেখেন, আড়ং কটনের মধ্যে এত ইউনিক ডিজাইনগুলো আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। গলার পোর্শনটা দেখেন রাফেল করা, সালোয়ার থাকবে, এটা হচ্ছে ওড়না। এগুলো মিস করা যাবে না, একটা আরেকটার চেয়ে সুন্দর। প্রাইস বারোশো টাকা।
বারোশো টাকা।
এটা দেখেন, এইটা যদি না নিয়ে থাকেন আপনাদের লস, মাথা খারাপ করে দেওয়ার মতো কালেকশন, একদম ইউনিক কালেকশন পাবেন, ঠিক আছে? মার্কেট চ্যালেঞ্জিং কালেকশন, এগুলো আসলে মার্কেট আশেপাশে কোথাও পাবেন না। সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
বারোশো টাকা।
বারোশো টাকা। কোনটা ছেড়ে কোনটা নেবেন আপনারাই বলেন, কনফিউজ হয়ে যাওয়ার মতো ব্যাপার না। তখন কিন্তু একটা দুইটা মানে দুইটা তিনটা ছাড়া ভালো লাগবে না না নিলে, কারণ একটার চেয়ে আরেকটা সুন্দর। আর এগুলো কিন্তু সুপার কমফোর্টেবল আইটেম, যে কোনো সিজনে খুবই কমফোর্টেবলি পরতে পারবেন। উন্নাটা দেখেন কি সুন্দর শেড করা, প্রাইসিং বারোশো টাকা।
বারোশো।
এটা দেখেন হোয়াইটের সাথে মিন্ট কালার, অনেক বেশি সুন্দর। এটার সাথে সালোয়ার সেম থাকবে, কালারটা খুবই সোভার।
আটচল্লিশ পর্যন্ত বডি সাইজ। হ্যাঁ,
দেখেন লেসটা দেখতে পাচ্ছেন, জামার হাতায়, জামার নিচে, তারপরে জামার গলায় লেসটা দেখছেন কত ইউনিক একটা লেস। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
বারোশো টাকা।
আটচল্লিশ পর্যন্ত সাইজ হবে, তাই না?
আটচল্লিশ পর্যন্ত।
লাস্ট কালারটা রয়েছে এইটা রেড কালারের মধ্যে, খুবই সুন্দর, গলায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার থাকবে। এটার প্রাইসও পড়বে বারোশো টাকা।
বারোশো, বারোশো।
কাপড় কোয়ালিটি, ড্রেসের ফিনিশিং সবকিছু হান্ড্রেড পার্সেন্ট, প্রাইস রিজনেবল, মাত্র বারোশো টাকা। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে শান্তা টপস কালেকশন, ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে, চার বাই সাতাশি নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।